আমার পুতের লঙ্গি তুই পিনছত কে?
এটি কুট পিন্ডে ঘুরছে বেয়াদব ছাড়া, এটা বেয়াদবি ছাড়তো না।
এই গুলামের পোতাস গায়ে ফত্তা ফত্তা সময়টা যা আর আয় না ভাই। কি রে রাবুল, তুই ফিন্দা গেলি তবন, তুই কার পেটে গুট ফিন্দা বললি রে?
আম্মা আমি কিছু জানি না,
কিছুই জানি না, ফেটি কুট করতে আইলো।
আমি জানি না
কইতাছি ফেটি কুট করতে আইলো তোমার শরীর।
আম্মা, আমি তালে ফেরি লাগে বুঝছিলাম আমাদের,
সলনি সলনি, হাই হাই, কি রে? এই সেরি বাইরা, এই তোর শরীর আমার পুতের পোশাক কে? আমার পুতের লঙ্গি তুই পিনছত কে? ইয়ে দেখে দেখি না খারছেন দেখ সলা কারবার দা। হাই হাই, পুতের কাপড় হের শরীর, হের কাপড় পুতের শরীর। এই ফুংদা বিয়াই কই গেল? এই বিয়াই বিয়াই
হ্যাঁ বিয়ান চিল্লাইতাছুন কেরে, চিল্লাইতাছুন কেরে?
চিল্লাইতাছি কে রে?
সর্বনাশ করছে আল্লাহ, আমারে কেলে গিয়ে এটা দেখাইলো, এটা দেখানির আগে আমার কেলে গিয়ে উড়াই নিল গানা।
তোমার সেরি না বলে এত বালা, আমার পুতের হলে দিনে দুপুরে গিয়া বিস্তা তুটছেন কে?
বিছনা বিছনা তো উঠতেই পারে। এ বিছনা কি? বিছনা হয়েছে বইবার জিনিস, হুদবার জিনিস। এটা মানে এই তোরা উল্লা পাল্লা হয়ে রসস করে।
বাবা তোমারে কি করতে কওনি?
আমি কিছু করছি না, সব তালে ফেরি করছে এসে করছে।
ও লু লু লু, কুত্তার বাচ্চা, তুমি কিচ্ছু জানো না কুত্তার বাচ্চা। আমার শরীর দোষ দেও, শরীর আইসে আমার বাচ্চা। মায়া তোমার কিসে কও, হাসা কথা কও।
আমি তো ঘুমাই রয়েছি, আমার কি পাইছে আমি তো জানি না।
ও মায়া, আমার শরীর দাঁতের বিষ আছে কাল হওয়া শরীর না সারা রাত ঘুমাতে না।
এই যে শুনুন, কই দিছি বিয়াই, আইনের সেরে সাম্বালা রাখতারে না দেখিয়া বুড়া জামাই টান বিয়া দিছুন। হ্যাঁ ওহন হে জামাইর গত্তা আয়া আমার পুতের বগলা এ কে? আমার পুতের এত মজা লাগে কে?
কি কয় আন্যের সেরা হে আমার বাড়িতে আইছে, আমি হে গালাগাল দিয়ে লাগে আন্যের, আন্যে গেলে কি আমার গালাগাল দিবার আসুন?
কে আমার আব্বা ছাড়া তোমার হাঙ্গাইলা সেরে লগে আমি বিয়া করাইতাম? হ্যাঁ
ও আমার বিয়া দেওয়া সেরি তোমার আর বেচারার লগে আমি বিয়া দিতাম।
এই যে মুখ সাম্বালা কথা কবেন কই দিছি, আইনের সেরের ইজ্জতের কথা, আমার পুতের ইজ্জত হুম কিছু না। আমার সারা তো সারা, আমি মন লইলে দশটা বিয়া করাতাম, তোর সেরে বিয়া দিতার রে।
আমার মন লইল দশ দেন। মায়া কি কও?
হ্যাঁ C C C C C শরম সারা কইতাইছে। যা গত বদলা যা দে, আমার পুতের খাবার আমার পুতের দে, যা যা।
বিয়াই হেরা দুইটা তো ঘর গেছে, যাক সেই ঘর খালি আছে, চলুন আমরা দুজন যাই।
কথা কবে রে? কি রে এরারে দিলাম কাপড় বদলাবার, কি রে তোরা আবার কি হরস? কাপড় খুলতে অত দেরি লাগে কে?
এই যে পুত্র বেটা আইনারা যে আমার বাড়ির এলাকার মাঝে দেখি না।
এই যে মায়া হুন, যেটাই করছ না করছ নেক্সট টাইম আমার পুতের বাড়াত আইও না যে।
আরে ভূতের বারাত আইনার ভূতের বারাত গেছে।
এই যে এটা।
হারাম দাদি, তুই আমার বাড়িতে আয় আয় এক কলঙ্ক কবিতা হাস। হ্যাঁ সেরাইনের অভাব পড়ছে। হ্যাঁ দুনিয়ার রাবুলের লগে যাবে না, আলম আছে, এই মোটু আছে, এর লগে যাবি গেলে। হারাম দাদি যা ঘরে যা কইতেছে। হ্যাঁ সেংরা বসে গুলা মানে এটা করে বাপ হয়ে অল্প দম দিলেও খারাপ লাগে তো, আমরাও তো এটা করছিলাম।